ইরান-ইসরায়েল ক্লান্ত, ফের শুরু হতে পারে সংঘাত, ট্রাম্প। টানা 10 দিন সংঘাতের পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে গেলেও তারা সত্যিকার অর্থে বিরতিতে যায়নি বলে মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই কোনো দিন তারা ফের সংঘাতে মেতে উঠতে পারেন বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। নেটোর সম্মেলন উপলক্ষে বুধবার নেদারল্যান্ডসের হেগ শহরে ছিলেন ট্রাম্প। সেখানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘাত প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, কিন্তু আমার মনে হয় না ইরান এবং ইসরায়েল সত্যিকার অর্থেই বিরতি মেনে নিয়েছে। আমার ধারণা একটানা কঠিন এবং ভয়াবহ সংঘাতে তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই বিশ্রাম নিচ্ছে। হেগ শহরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ইরান ও ইসরায়েলের সংঘাত থামানোর কৃতিত্ব যুক্তরাষ্ট্রের বলে দাবি করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি বলেন, এই সংঘাতে তখনই বিরতির পরিস্থিতি তৈরি হয়েছে যখন যুক্তরাষ্ট্র প্রবেশ করেছে। যখন আমাদের যুদ্ধবিমান ইরানের একাধিক পরমাণু স্থাপনায় আঘাত হেনেছে, তখনই আসলে যুদ্ধ শেষ হয়ে গেছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে বলেও মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল ট্রাম্পকে। জবাবে তিনি বলেন, ইরান মাত্রই একটি যুদ্ধে ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। ট্রাম্প আরও বলেন, যদি ইরান তেল বিক্রি করতে যায়, তারা তেল বিক্রি করতে চাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন।